হ্যালো বন্ধুরা, গুড মর্নিং না কিন্তু গুড নাইট। রাত্রের ভিডিও, রাত্রেবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এই যে দেখো আমার বর মশাই আজকে কি করছে, দই পাতাচ্ছে, দই বসাবে, তাও আবার মিষ্টি দই। ও বললো যে অনেকদিন থেকে বলছে যে মিষ্টি দই বসাতে হবে, মিষ্টি দইটা খেতে খুব ভালো লাগে। আর আমার সব থেকে বেশি ভালো লাগে সাদা দইটা, লাল দই খুব একটা ভালো লাগে না। তাই ভাবলাম যে আজকে দইটা বসানো যাক। আর আমি করবো না, পুরোটাই আর কি আমার বরমশাই করবে, আমিও পারি বসাতে। যাই হোক, এই যে এটা কি বলতো, এটা হচ্ছে যে সন্দেশ, বাড়িতে বানানো সন্দেশ। এটা বাড়িতেই বানালাম, খানিকক্ষণ আগেই বানিয়েছি। ব্লগটা ভাবলাম শুরু করবো না, যেহেতু আজকে ব্লগ করিনি সকাল থেকে, সেই জন্যই এখন থেকে কি মনে হলো যে ব্লগটা শুরু করছি। আর রাত্রেবেলা থেকে ব্লগ কখনোই শুরু করিনি। আর অনেক দিন থেকেই দুধ নিয়ে দইটা করব করে করাই হচ্ছে না। এবার কাকার কাছ থেকে, আমার কাকা শ্বশুর তো দুধের ব্যবসা করে, কাকার কাছ থেকে আমরা রোজ গুবলু সোনার জন্য দুধটা নিই। এবার কাকার কাছ থেকে দুধ নিয়েছিলাম পরশুদিন। পরশুদিন দুধ নিয়ে না এবার ঝড় উঠেছিল, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুধটা কাঁচাই ছিল। আমি দেখছি থাক কাঁচাই থাক, কালকে ফোটাবো, ফুটিয়ে একবারে দই পাতানো হবে। ফোটানো হয়নি। আর রাত্রেবেলা তো সারা রাত কারেন্ট ছিল না, সকালবেলা দুধটা নিয়ে এসে ফোটাচ্ছি, দেখছি কিনা দুধটা কেমন কেটে গেছে। তো সকালবেলা আমি ছানা করে রেখে দিয়েছিলাম ভিনেগার দিয়ে, দিয়ে যে সন্ধ্যেবেলা, এখন রাত্রেবেলা ওই ছানাটাকে সন্দেশ করে নিলাম। ছানা তো খুব একটা কেউ খায় না বাড়িতে, না আমি খাই না আমার বড় ছেলে খায়, কেউই খায় না ছানা। তার জন্য ছানাটা সন্দেশ করে দিলাম। আর বাড়ির সন্দেশ খেতে আমার বড় ছেলে গুবলু সোনা দুজনাই খুব ভালোবাসে, কিন্তু একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে বলে সন্দেশটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, মানে চিনিটা একটু বেশি পরিমাণ দিয়ে ফেলেছি। আর ওই যে সন্দেশটা দেখলে ওটা কিন্তু পুরো 1 কেজি দুধের সন্দেশ, দেখে তো মনে হচ্ছে না কতটুকু হয়েছে বলো তো। আসলে দুধটা একটু নষ্ট হয়ে গেছিলো তো কেটে গেছিলো, তারপরে ছানা করা হয়েছে, তার জন্য পুরো আর কি পাওয়া যায়নি, সামান্য একটু পাওয়া গেছে। যাই হোক, বাদ দিলাম ওটার কথা। তারপরে আবার 1 কেজি দুধ নেওয়া হয়েছে এই যে দই বসানোর জন্য। তা আমার বরমশাই ওই যে ওই বললো বানাবো দইটা। দই আর বানাতে ঝামেলা কোথায়, দুধ ফুটিয়ে নিয়ে সাজা বসিয়ে দিয়ে বসিয়ে দিলেই হলো, সকালবেলায় দই বসে যাবে। আর ওই যে দই, একটু টক দই, প্যাকেট দই যেটা আমুলের পাওয়া যায় ওই বাজার থেকে, ওটা কিনে নিয়ে এসেছে সাজার জন্য, মানে দই বসানোর যে সাজা লাগে সেটার জন্য। তো ওর মধ্যে যে কড়াই আছে ওটা হচ্ছে 1 কেজি দুধ দেওয়া আছে, আর আমুল দুধও দেওয়া আছে, প্রায় 200 মতো আমুল দুধ দেওয়া আছে। বেশ একটু ভালো করেই করছি, আমুল দুধটা দিলে দইটা খেতে খুব ভালো হয়। আর টক দই দিয়ে মিষ্টি দই বসালে দইটা খেতে ভালো লাগে, মানে একটু টক টক একটু মিষ্টি মিষ্টি থাকে। মিষ্টি দই পুরো খুব গুড়ের মতন মিষ্টি হলে, চিনির মতন মিষ্টি হলে ভালো লাগে না, একটু হালকা টক থাকবে, হালকা মিষ্টি থাকবে। আগের বার বেশ আমার বরমশাই বসিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম হাঁড়িতে করে বসিয়েছিল তখন। এবার আর হাঁড়িতে না, এবার ওই যে প্লাস্টিকের যে কোটোগুলো হয় না, ওই যে লাড্ডু টাড্ডু নিয়ে আসে আমার বরমশাই, মাঝে সাঝে লাড্ডু নিয়ে আসে আমার ছেলে দুটোর জন্য, ওই লাড্ডুরই কোটো ভাবছি এর মধ্যেই বসাই, জানি না এর মধ্যে বসবে কি তা।
এর মধ্যেতেই বসাবো। দুটো কোটোর মধ্যে 1 কেজি দুধ তো একটার মধ্যে ধরবে, কিন্তু খুব বেশি বেশি হয়ে যাবে, তার জন্য ভাবলাম দুটোর মধ্যেই দিয়ে দাও, অল্প অল্প করে থাকবে। তো এই দুধটা বেশ ভালো করে ফুটিয়েছে, কিন্তু আমুল দুধ দিয়ে খুব ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছে। তারপরে সাজাটা মানে যে দইটা সাজাটা ওটা খুব ভালো করে একটু ফাটিয়ে নিয়ে মিশিয়ে দিল। এবার পুরো কোটোর মধ্যে অর্ধেক অর্ধেক করে ঢেলে দিয়ে একদম গরম জায়গার মধ্যে চাপিয়ে পুরো চাপাচুপি দিয়ে আর কি খাটের তলার মধ্যে রেখে দেবো, যেরকম আমরা রাখি। তো আমরা কিন্তু টক দইও বসাই গরমকালের দিনে প্রত্যেকবারই, মানে রোজ রোজই টক দইটা বসাই। আমার বরমশাই আবার টক দই দিয়েছি কি ভালো ভাত খায়, আমি খেতে পারি না জানো তো, আমি টক দইটাই খেতে পারি না। আমার মিষ্টি দইটাই ভালো লাগে আর সাদা দই, লাল দই একদমই পছন্দ করি না, মানে খুব একটা ভালো লাগে না, খাই ঠিকই, খুব একটা ভালো লাগে না। এই যে দেখো রেডি করে একদম পুরো কমপ্লিট কোটোর মধ্যে ঢেলে দিয়েছে পুরো হাফ হাফ। একবার আমি লাল দইটা বাড়িতে বসিয়েছিলাম, কিভাবে বসিয়েছিলাম তোমাদের বলছি। লাল দইয়ের তো কালার দেয়, রং দেয়, কি রং দেয় আমি সত্যি বলছি জানি না, আমি যেভাবে বসিয়েছিলাম সেটা বলছি। প্রথমে আমি দুধটাকে বেশ ভালো করে চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে নিয়ে হালকা মানে আঙুলটা যাতে চোবানো যায় সেই রকম মতন গরমটা মানে মিডিয়াম করে নিই। তারপরে সাজাটা দিয়ে দিই, দিয়ে দেওয়ার পর ওই যে লাল রংটা ওটা হচ্ছে যে গ্যাসের মধ্যে একটু মানে বাটিতে একটু খানিকটা চিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে না গলে যাবে চিনিটা, লাল রঙের কালার এসে যাবে। ওটা আবার দুধের মধ্যে মিশিয়ে দিলেই কালার এসে যায়। এই যে দেখো আমাদের দই বসানো কমপ্লিট, ওই যে খাটের তলায় ভরে দিল, একটা চাদরের উপরে দিয়ে তারপরে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে বসিয়ে দিলাম।
তবে ভিডিওটা কিন্তু এখন শেষ হবে না, কালকে দইটা বার করব, দেখবো কেমন হলো, তারপর দেখাবো, কেটে দেখাবো দইটা আদৌ বসলো কি না সেটা তো দেখাতে হবে।
কেটে দেখাবো।
তারপর কালকে ভিডিওটা ঠিক শেষ করব। চলতে থাকলো ভিডিও, দেখতে থাকো। গুড মর্নিং। সেই রাত থেকে ব্লগ শুরু করেছি, সকাল অবধি আজকে শেষ হবে। ওই যে কালকে দই পাতিয়েছিল না, দেখতে হবে না দইটা কেমন হয়েছে, চলো দেখা যাক দইটা কেমন হয়েছে। দই কিন্তু এখনো বসেনি, এখনো দই বসেনি, আজকে সারাটা দিন থাকবে, তারপর বসবে। কালকে রাত্রে বসিয়েছি তো, দুপুরবেলা খাওয়ার সময় ঠিক হয়ে যাবে। একটু দুলছে, বেশি না দেখাই ভালো, চাপা দিয়ে দিই। গায়ে দেওয়া চাদর ব্ল্যাঙ্কেট দিয়ে দই বসানো আছে, ভাবা যায়। দুপুরবেলা দেখতে হবে, এখন দই বসেনি। এ রেডি হলি? কটা বাজে? 9:02। হ্যাঁ
মোজাটা সোজা করে দাও, পড়ে যাবে।
মোজা সোজা করে দিচ্ছি, তুমি আগে ভাতটা খাও তাড়াতাড়ি। কখন থেকে ডাকছে, একটু তাড়াতাড়ি উঠবে না? হ্যাঁ ওই তো ম্যামের টাকাটা দিয়ে দিচ্ছি আজকে মাইনেটা। গরমটা কমাচ্ছে, বৃষ্টি বৃষ্টি হয়েছে তো চারিদিকে। আমাদের দিকে বৃষ্টি হয়নি, ঝড় হয়েছিল, ঝড়, কোনো বৃষ্টি হয়নি। বলছে 9টা বাজে, এখন কিভাবে খাওয়া যায়? তাহলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। সেই 6:30 থেকে বাবা ডাকছে, ডেকে দিয়ে গেল, উনি আবার ঘুমোচ্ছিল। এই যে আমার গুবলু শুনে তো উপর হয়ে ঘুমোচ্ছে।
যাই হোক, ঘুম থেকে তোলাই, খাওয়াই দিয়ে নিচে যাই, রান্না করতে হবে।
আসলে কালকে অনেকটা রাতে দই বসানো হয়েছে, তারপরে আমার মন বলছে সাজা একটু কম হয়েছে, সেই জন্য হয়তো দইটা সকালবেলা বসেনি, বসতে হয়তো দেরি হবে। আমার কেমন মনটা ভীষণ খুঁতখুত করছে। দিয়ে আমি কি করেছি জানো তো, আমি না ওই যে কোটোগুলো ছিল কোটোগুলো থেকে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। আমি কোটোতে কোনোদিনও তো দই বসাইনি, তাই জন্য মনটা খুব খুঁতখুত করছে। কারণ আমি যখনই দই বসিয়েছি তখনই স্টিলের বাটিতে বসিয়েছি, তো দুটো বাটির মধ্যে আমি বসিয়ে দিয়েছি, যদি বসে তো বসবে, আমি ঢেলে দিয়েছি। আমার মনে হচ্ছে যেন প্লাস্টিকের ওগুলোর মধ্যে দিয়েছি বলে বসছে না, কিন্তু দোকানে তো প্লাস্টিকের কোটোর মধ্যে দই বসাই, প্লাস্টিকের ছোটো ছোটো বাটির মধ্যে বসাই, কেন ওরকম হলো? সারা রাতে হিসেব মতো সারা রাতে দইটা বসে যাওয়ার কথা, জানি না কেন ওরকম হলো। মনটা ভীষণ খুঁতখুত করছিল, তাই জন্য আমি স্টিলের বাড়িতে ঢেলে দিয়েছি। জানি না এবার পরে দইটা বসবে কিনা। সকালবেলা যখন আমি দেখলাম দুধটা মানে দইটা, তখন পুরো একটুও তো বসে, একটুও বসেনি। সামান্য একটু বসলেও একটা আশা থাকতো যে না বসবে, একদম দুধ যেমন ছিল ঠিক তেমনই আছে। তাই জন্য আমার কেমন কেমন লাগছিল, তাই জন্য বাটিতে বসানো। যাই হোক, পরে দেখা যাবে বসবে কি না বসবে। তারপরে এই যে নিচে চলে আসলাম, গুবলু সোনাকে খাইয়ে আমিও একটু চা খেলাম, চা খেয়ে নিচে এলাম। নিচে এসে মা দেখছি ভাত বসিয়ে দিয়েছে। আমি এই যে চালটা ধুয়ে নিয়ে আসলাম, এই যে চালটা দিয়ে দিচ্ছি। তারপর ওদিকে চালটা ধুয়ে দিয়ে আসলাম, দিয়ে মা ওদিকে ভাতটা জাল দিচ্ছে দেখছে, আর আমি এই যে মাছ এনেছে মাছটা কাটতে এলাম। এইটা কি মাছ বুঝতেই পারছি না, কি কালো মাছটা। আর এই মাছ খেতে আর ভালো লাগছে না সত্যি করে, প্রায় কি রোজই আমাদের বাড়ি মাছ হচ্ছে, মাছ খেতে আর ভালো লাগছে না সত্যি করে। নাই তো মাছের ঝাল, নয়তো মাছের ঝোল আলু দিয়ে। যাই হোক, মাছ ছাড়া তো আমার বাড়িতে চলবে না। আমার বড় ছেলে গুবলু সোনা মাছ খেতে খুব ভালোবাসে, বড় ছেলে তো সব ভালোবাসে, মাছ মাংস দুটোই, কিন্তু গুবলু সোনা মাংস খুব একটা পছন্দ করে না। গুবলু আমার মাছটা এতটাই খেতে ভালোবাসে, যদি একদিন মাছ না দিই ভাতে, যদি মাংস দিই বলবে আমার জন্য মাছ আনোনি, আমি মাছ খাবো। আর ছোট মাছ খেতে খুব ভালোবাসে, বড় মাছও ভালোই বাসে, কিন্তু ছোট মাছটা একটু বেশি ভালোবাসে, ভাজাটা মুচমুচে করে ভেজে দিলে ওটা খুব ভালোবাসে। যাই হোক, ছেলে দুটোর জন্য মাছ রোজ করতেই হবে।
তা না হলে ভাত খেতে পারে না। আমিও নিরামিষ খেতে পারি না যদিও, কিন্তু রোজ রোজ আর মাছ খেতেও ভালো লাগছে না। যাই হোক, মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে ভাতটা নামিয়ে দিলাম। তারপরে এই যে দেখো ভেন্ডি, এগুলো ভেন্ডি সে আগের দিন নিয়ে এসেছিলো, কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা ছিল, তো সেই ভেন্ডিগুলো কেটে নিলাম। আর আজকে আবার কি মন গেল, এই যে একটু ব্যাকা ব্যাকা করে কেটেছি এই ভেন্ডিটা, পেঁয়াজ দিয়ে ঝাল করতে বললো মা। আগের দিন ভেন্ডির ঝাল করেছিলাম দেখেছিলে, শুধু সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়েছিলাম, কিন্তু আজকে মা বললো একটু পেঁয়াজ দাও। পেঁয়াজ দিলে না কড়াইয়ের মধ্যে, এই যে দেখো কড়াইটার কি অবস্থা দেখেছো তো, পুড়ে গেছে কেমন। পেঁয়াজ দিলে এরকম ভালো ভাজা যায় না, আর ভাল লাগে না আমার পেঁয়াজ দিয়ে, কেমন একটা লাগে। মা বললো পেঁয়াজ দাও একটু ভাল লাগে খেতে। যাই হোক, আমি পেঁয়াজ দিয়ে দিলাম আজকে, পেঁয়াজ দিয়ে ভেন্ডিটা রান্না করলাম। আর বেশি কিছু রান্না হবে না আজকে, ওই যে ভেন্ডির ঝাল দেখলে, আর মাছটা আলু দিয়ে ঝোল করব। এই যে মাছটা ভেজে নিলাম। মাছটার মধ্যে তিনটে ছোট ছোট বাটা মাছও ছিল। বাটা মাছগুলো ভাবছি ঝোলের মধ্যে দেবো না, ছোট ছোট বাটা মাছ আমার গুবলু সোনা খেতে ভালোবাসে তো, তা ওর জন্য বাটা মাছটা ভাজা রেখে দেবো। আর আমার এক সাবস্ক্রাইবার বোন রশ্মি খাতুন আমাকে কমেন্ট করেছিল যে আলু পটলের নিরামিষ একটা রেসিপি বানিয়ে আমাকে দেখাতে। তো আমার না আর মনে নেই, তার জন্য সরি রশ্মি, আমি কালকে তোমার কমেন্টটা দেখলাম, তারপর আমার মনে পড়লো হ্যাঁ তো বলেছিল তো। তো যাই হোক, আমি কবে যে আলু পটলের তরকারি করবো আমি জানি না। এবার তুমি যখন বলেছো তাহলে আমি ভাবলাম যে আজকে মুখেই একটু বলে দিই রেসিপিটা, যদি তুমি বুঝতে পারো তাহলে করে নেবে, আর তা না হলে যেদিন আমাদের আলু পটল নিয়ে আসবে আমি তোমার জন্য হলেও অন্তত রান্না করে দেখাবো নিরামিষ রান্না, ঠিক আছে? আমাদের তো বৃহস্পতিবার নিরামিষ খাই, সেই দিনকে আলু পটলের নিরামিষ একটা রান্না করব। তবুও আমি তোমাকে বলে দিচ্ছি রেসিপিটা, শুনে নাও। আলু পটলের তরকারিতে যেমন আলু পটল কাটে, ডুমো ডুমো করে আলু কাটে, পটল কাটে যেভাবে সেভাবে কেটে নিলে, তারপরে আলুটা আলাদা ভেজে নিলে, আগে আগে আলুটা ভেজে নেবে, তারপরে লাস্টে তেলের মধ্যে পটলটা ভালো করে ভেজে তুলে নেবে, একটু ভালো করে ভেজে নেবে। তারপরে তুলে নিয়ে তেলের মধ্যে গোটা গরম মশলা কী কী দেবে তোমায় বলে দিচ্ছি। গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু পাঁচফোড়ন, সামান্য একটু জিরে দিয়ে একটু ভালো ভালো করে নাড়াচাড়া করে নেবে। তারপরে একটু মশলা দেবে, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা দিয়ে মশলাটা ভালো করে কষে নেবে। কষিয়ে আলু পটলের তরকারিটা দিয়ে দেবে, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আরও ভালো হবে, কালার হবে, দেখতে সুন্দর লাগবে। তারপরে বেশ জল ঢেলে দিলে, ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলে নামানোর সময় একটু গরম মশলা দেবে, যে সানরাইজের গরম মশলা পাওয়া যায় ওই গরম মশলাগুলো দিয়ে দেবে, ব্যাস দারুণ খেতে লাগে। পুরো মানে যে চিংড়ি মাছ দিয়ে হোক বা আদা রসুন বাটা দিয়ে হোক, তার থেকেও কিন্তু খেতে খুব স্বাদ হয়। খেয়ে একবার ট্রাই করে দেখো, তারপরে বলো, যদি না পারো তাহলে আমি রেসিপিটা একবার বানিয়ে দেখাবো। আশা করছি তুমি বুঝতে পারবে। আর রশ্মি, কমেন্ট করার জন্য thank you so much. তারপর এই যে রান্না কমপ্লিট করলাম, রান্না বান্না কমপ্লিট করে কড়াইটা মেজে ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে চান টান করে এই যে খেতে বসেছি।
দুপুরবেলা তো খাওয়ার সময় দইটা বার করলাম না, দইটা ফ্রিজে রাখতে মনে নেই। এবার ফ্রিজের মধ্যে রাখলে দইটা তো ঠান্ডা হবে, বেশ ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। ফ্রিজে রাখা হয়নি বলে দইটা আমি আর বার করিনি। এই যে দইটা কি সুন্দর বসেছে তোমাদেরকে দেখায়। এই যে দেখো, তোমরা তখন দেখেছিলে কোটোর মধ্যে দই রেখেছিলাম, এখন হচ্ছে যে বাটির মধ্যে রেখেছি। তার কারণ হলো সকালবেলা দইটা যখন দেখলাম বসেনি, আর কোটোতে তো কোনোদিন করিনি, তাই জন্য কোটোর থেকে আমি ঢেলে বাটির মধ্যে দিয়েছিলাম। এই যে দেখো কত সুন্দর।
দইটা জানো তো প্লাস্টিকের যে কৌটোগুলোর মধ্যে রেখেছিলাম ওর মধ্যেও বসতো, কি যে পাকামো করে আমি বাটির মধ্যে ঢেলেছি আমি জানি না। আমার কেমন কেমন লাগছিল, আমার মনে হচ্ছিল মন খুঁতখুত করছে, কি ব্যাপার সকালবেলায় উঠে একটু তো বসে, বসেনি একটুও, তাহলে হয়তো প্লাস্টিকের মধ্যে দিয়েছি বলে বসেনি, তাই জন্য সঙ্গে সঙ্গে ঢেলে দিয়েছিলাম বাটির মধ্যে। দুটো বাটিতে দেখো কি সুন্দর দইটা বসে গেছে। তবে দুপুরবেলা খেতে পারলাম না, ফ্রিজে রাখা হয়নি বলে। এবার ফ্রিজের মধ্যে রাখলে ঠান্ডা হতো, বেশ আরও ভালো জমে যায়, ভাল লাগে খেতে। তাই জন্য দেখলাম ভালো মতো জমে গেছে, একদম পারফেক্ট জমে গেছে, ফ্রিজের মধ্যে ভরে দিয়ে আসলাম। রাত্রেবেলা খাবো, নয়তো সন্ধেবেলা একবার টেস্ট করে দেখবো, দিয়ে তোমাদের বলবো দইটা কেমন হয়েছে খেতে। যাই হোক, তারপর এই যে দইটা ফ্রিজের মধ্যে নিচে রেখে দিয়ে আসলাম। দিয়ে এই যে বাসনগুলো খাওয়া দাওয়ার, দুপুরবেলা খাওয়া দাওয়ার বাসনগুলো সব ধুয়ে মেজে নিলাম।
দারুণ দারুণ একটা জিনিস এনেছে, দারুণ। এই যে এটা কি আম বলো তো, বাবারে এটা কি আম বলো তো? এটা হচ্ছে কাঁচা মেটে আম। কে দিল বাবু তোর বাবাকে? মনে হয় কাকা দিয়েছে, কাকা দিয়েছে। আমার বেশি কথা বলিস না, চুপ কর। এটা হচ্ছে যে আমার কাকা শ্বশুরের না ওই ইয়ে করে, আম বাগান নেয়, দিয়ে কাকাই দেয় আমগুলো। মনে হচ্ছে আমার মন বলছে কাকাই দিয়েছে। আর সব কটাই কিন্তু কাঁচা মেটে আম। ছোটোবেলায় খুব কিনে কিনে খেতাম, তখন আমাদের ওখানে কাঁচা মেটে আম গাছে একটা ছিল, চুরি করতে যেতাম, ধরা পড়ে যেতাম, মার খেতাম, দিয়ে ভয় আর যেতাম না। যাই হোক, কাঁচা মেটে আমগুলো এখন কাটবো, দিয়ে খাবো। খাবি? কেটে দেবো? খাবে না আবার, টক খেতে খুব ভালোবাসে। এটা তো টক হয় না, একটুও টক হয় না এই আমগুলো। চ কাটি, এই নে, হাতে নে। ওই যে দেখো আরও অনেক আম আছে, সব আচার করতে হবে, আমাদের গাছের আম পারলাম।
আমাদের গাছের আম পারলাম কেন বলো তো? আমাদের গাছের আমের এক ধরনের আচার করব, তোমাদের বলেছিলাম না, টক আচার, যেটা আর কি মানে গুড় দেয় না, আর রসুন দিয়ে করে ওটা, রসুন দিয়ে সর্ষে বাটা দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে করে, তোমাদের দেখাবো রেসিপিটা। তো আমি ওই আচার বানাবো বলে কালকে বানাবো ওটা, আজ আর হলো না, সময় পেলাম না, আজকে প্রচুর বেলা হয়ে গেছে। তো আমগুলো পেরে রেখে দিলাম, কালকে বানাবো আচারটা। ওই আচারটা মুড়ি দিয়ে খেতে ভীষণ ভাল লাগে, মুড়ি দিয়ে ভাল লাগে, রুটি দিয়ে ভাল লাগে, ভাত দিয়েও অনেকে খায়। আর ওই যে বাজারে কিনতে পাওয়া যায়, মেলা টেলাতেও কিনতে পাওয়া যায়, আচারের গাড়ি যায় না, ওর মধ্যে কৌটোর মধ্যে করে পাওয়া যায়। যাই হোক, তোমাদের দেখাবো কেমন বানাবো আচারটা। আমার ওই আচার খেতে ভীষণ ভালো লাগে, ঝাল, পুরো ঝাল, টক টক ঝাল ঝাল।
খাবি না তো আটিগুলো? খেয়ে নেবো তো? এই আম কিন্তু পাকা খায় না, কাঁচাই খায়। পাকা তো বেকার লাগবে খেতে, ওই জন্য কাঁচাতেই পেরে ফেলে সব। আরও বড় বড় হয়, কিন্তু প্রচুর ছিবড়ি হয়ে যাবে। আমি এখানে বসে যেটা আম খাবো তাও শান্তি নেই। গিলের সামনে ঘরের মধ্যে বসে বসে আমাকে ওর কম্পিউটারে ঘরে বসে বসে আমাকে খেতে হবে। নেট শেয়ার নিয়েছে, যাচ্ছে না, কিছু বলার নেই।
তারপর এই যে সন্ধ্যের দিকটাতে আমার বরমশাই দোকান থেকে বাড়ি আসলো, দিয়ে এই যে দইটা ফ্রিজ থেকে নিয়ে আসলাম, দুটো বাটিতে দিয়েছিলাম। আর দইটা দেখেছো ফ্রিজে রাখার পর কি সুন্দর আরও বেশ ভালো মতন বসে গেছে। আর বসেছে দেখো দইটা, তোমরাই দেখো কি সুন্দর হয়েছে দইটা, একটুও জল কাটেনি দইটা, এত সুন্দর দইটা বসেছে। তাই সব বাটি জড়ো করেছি সবাইকে দেওয়ার জন্য, যেটুকু জিনিসই বানাই না কেন সবাইকে দিয়েই খায়। আমাদের কাকি শাশুড়ি, তারপরে আমার ননদ, তারপরে মাকে, জেঠুকে, বাবাকে সব নিচে দিয়ে আসবো। বাবা খাবে না, বাবার ঠান্ডা কাশি টাশি হয়, বাবা দই খায় না। আরে তোমরাই বলো, দোকানের মতন দইটা বসেনি, আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। আমি দইটা কাটার সময় তো একটু খেয়ে দেখলাম কি দারুণ যে হয়েছে খেতে। আর আমুল দুধ দিয়েছি তো, আমুল দুধ দেওয়ার কারণে বেশি ভালো লাগে। আর লাল দই কে কে খেতে ভালোবাসো বলো তো, আর সাদা দই খেতে কে কে ভালোবাসো? আমার কিন্তু সাদা দই একদম ভীষণ ভালো লাগে, লাল দই একটু ভালো লাগে না। ওই খেতে হয় খাই, কিন্তু খুব একটা পছন্দ করি না।
আমার সোনা ছেলে খাবে।
হ্যাঁ, আমি খাবো।
না, একটু খাও দিয়ে বলো কেমন হয়েছে। বাহ, খাওয়ার কি ছিরি দেখো। বাবা ভালো খেতে? ভালো ভালো খাও, ভালো ভালো লেগেছে ওর।
আমার গুবলু সোনারও দইটা খেতে খুব ভালো লেগেছে। আর আমার বড় ছেলে তো নেই, পড়তে গেছে, ও বাড়ি এসে খাবে। আর এই যে আমি বাড়িতে বাড়িতে তুলে দিলাম সবার জন্য, ও দিয়ে আসলো।
দারুণ হয়েছে, দারুণ। আমার লাল দইয়ের থেকে সাদা দইটা খেতে বেশি ভালো লাগে, আমার ফেভারিট। এত সুন্দর হয়েছে। আমার বড় ছেলেও সাদা দই খেতে ভালোবাসে, আমারও সাদা দই ভালো লাগে, আমার লাল দই একদম ভালো লাগে না। কি দারুণ খেতে হয়েছে, পুরো দোকানের মতন, পুরো 100-এ 100। আসুক বলি, এখন দই দিতে গেছে সবাইকে। দইটা খেতে ভালো?
হ্যাঁ।
তাহলে ভালো লেগেছে? বাবা ভালো বানিয়েছে দইটা?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কত নাম্বার দেবো বাবাকে 100-এ? তাহলে 100।
100।
ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে টাটা করে দাও। ফ্লাইং কিস বলেছি, হ্যাঁ ফ্লাইং কিস দিয়ে দাও। বলো টাটা, বলো tata, Bye bye,
Tata. Tata, bye bye, Good night.
good night. মেঘ ডাকছে, বৃষ্টি হবে।